দেখো বন্ধুরা, কালকেই বানিয়েছি লাঠিটা, হ্যাঁ কালকেই বানিয়েছি। আর দেখো আজকে ঘর মুছছি। দেখো দেখো লঙ্কাটা কতটা দেবো দেখো, আর এই শসাটা কতটা দেবো, ঠিক আছে?
দিয়ে দাও, দাও, দাও
আর একটু দেবো শসা,
একটু পেঁয়াজ একটু
আর পেঁয়াজ দেখো কতটা দেবো,
অল্প দেয়, বেশি দেবে ব্যাস ব্যাস।
ঠিক আছে? আর কিছু লাগবে না তো? হ্যাঁ,
না
প্যাকেটটা খুলতে পারছো না? খুলে দেবো?
না, খুলেছি, এই গার্ডারটা লাগাবো।
ছাতু ঢেলেছো? বন্ধুরা দেখো, আজকে আমার মেনু আছে পাঁচ মিশালি ডাল আজকে করব। তো এতে আমি ফোড়ন দেব তেজপাতা, জিরে, গোটা জিরে, আর দেব আদা থেতো করে, আর পেঁয়াজ কুচি করে, টমেটো কুচি করে, রসুন কুচি করে, আর কাঁচা লঙ্কা কুচি করে দেব। তো সেইগুলো তোমাদেরকে শেয়ার করব। তো দেখো মুসুরির ডাল, মুগের ডাল, আর অড়হর ডাল, আর ছোলার ডাল, আর এইখানে হচ্ছে বিড়ি ডাল। হুম, তো দেখো, আর এই কুকারে বানাবো, কুকারে না বানালে হবে না। তো কেমন আমার ডালটা ভালো লাগে তোমাদেরকে, তোমরা কমেন্টে জানাবে। তোমরা কে কে খাও এইরকম পাঁচ মিশালি ডাল, তো আমাকে কমেন্টে জানাবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা চালু করলাম। সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। আর আমি চান বাসি কাজ সেরে চান টান করে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে তাক ফাক গ্যাস ফ্যাস সব মুছে দিয়েছি। মুছে এখন আমি এই রাত্রে আটা মাখা রয়েছে, এই রাত্রে আটা মাখাটা রয়েছে বলে আমি একটু পরোটা বানাবো। তো সাদা তেল নেই, তো যা সর্ষে তেল দিয়ে পরোটা করব। তো সর্ষে তেল দিয়ে অনেকে লুচিও খায়, পরোটা খায়, কিন্তু আমি কোনোদিন সর্ষে তেল দিয়ে লুচি পরোটা কোনোদিনই করিনি। তো আজকে করে দেখবো কেমন লাগে, যেহেতু সাদা তেল নেই। তো আজকে আমি আজ কী কী মেনু হবে এখনও ঠিক হয়নি। তো এই ডালটা এখন ঠিক করেছি, তো ডাল একদিকে বসাবো আর ওই পরোটাটা একদিকে করব। তো পাঁচ মিশালি ডাল দেখো তোমরা, হ্যাঁ এটা খুবই ভালো লাগে, খুব টেস্ট হয়। কিন্তু আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি যে হিংটা দিতে হবে, হিংটা না দিলে এই ডালটা কোনো টেস্ট হবে না। হ্যাঁ, আর এই ডালটা কিন্তু বাঙালিদের ঘরে কে কে খায় আমি তো জানি না, তো আমাদের ঘরে কেউ করে না, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়িতে কেউ করে না। হ্যাঁ, তো এই ডালটা কিন্তু নর্থ বেঙ্গলই খায়, বাঙালিরা অতটা খায় না। তো আমি কিন্তু খাই, আমি খাই কারণ আমি শিখেছি নর্থ বেঙ্গলিদের কাছে, আমি ডালটা করা শিখেছি। আমাদের পাশে একটা নর্থ বেঙ্গলি ছিল, পাঞ্জাবি, তারপরে মারোয়ারি, তারা ভাড়া থাকতো তো আমাদের পাশাপাশি। তো ওই ডাল আমি মানে শিখেছি, যেরকম ডাল শিখেছি, ইডলি শিখেছি, ইডলিও আমি করেছি, ইডলিও তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছি, তোমরা আমার ভিডিওটা দেখলে দেখতেই পারবে। হুম, তো চলো বন্ধুরা, তো এখন আমি পরোটাটা করেই নিই। হুম, তো সঙ্গে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমাদের লাইটটা দেখো আবার শুরু হয়ে গেল ডিস্কো। দেখো সর্ষের তেল দিয়ে করছি পরোটাটা। তো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে ডালটা হোক আর এদিকে আমি পরোটাটা করি। ডিস্কো লাইট শুরু হয়ে গেছে, লাইটটা এত খারাপ হয়ে গেছে না কি বলবো। এই দুটো পরোটা হলো, হয়ে গেছে। তো বড় ছেলে রুটি খেয়ে নিয়েছে, কালকে রুটি ছিল বাসি রুটি, ওটাও খেয়ে নিয়েছে চা দিয়ে। আর কাকুকে তো মুড়ি দিলাম শসা দিয়ে। আর আমি এই যে চা করেছি দেখো, চা পরোটা। তো চা পরোটা কিন্তু চা চা দিয়ে পরোটা খেলে অম্বল লাগবে, আবার লুচি দিয়ে চা খেলে অম্বল লাগে, রুটি দিয়েও কিন্তু চা খেলে অম্বল লাগে, কিন্তু করার কিছু নেই, খেতে হবে। কিন্তু কী দিয়ে খাবো, মুখেও ভালো লাগছে না, গরমকাল পড়েছে না, আর মুখে না কোনো ভালো লাগছে না এটা ওটা খেতে। আর আজকে একটু গরম ভাবটা দিয়েছে। তো সঙ্গে থাকো বন্ধুরা, চা রুটি খেয়ে চা পরোটাটা খেয়ে নিই, তো তোমরা খাবে তো চলে আসো। বন্ধুরা দেখো পাঁচ মিশালি ডালে আমি তড়কা দেব, মানে ফোড়ন দেব। তো দেখতেই পাচ্ছ নুন রয়েছে, একটু চিনি রয়েছে, গোটা জিরে রয়েছে, তেজপাতা রয়েছে, ঢাকনাতে হিং রয়েছে, হলুদ রয়ে হলুদ পাউডার রয়েছে, জিরে পাউডার রয়েছে, ধনে পাউডার রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে, লঙ্কা কুচি রয়েছে, টমেটো কুচি রয়েছে, রসুন কুচি রয়েছে, আর আদা ঘষা রয়েছে, মানে ঘষেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এত এত কিছু লাগবে পাঁচ মিশালি ডালের মশলা। তো সঙ্গে থাকো, আমি ফোড়ন দেবো। আমার ডাল হয়ে গেছে বন্ধুরা, আমার ডাল ডালের জন্য তেল দিয়ে দিয়েছি, আর জিরে, গোটা জিরে, তেজপাতা, গোটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা লাল লাল করে ভেজে গেছে, এবার আদা থেতো আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা আদাটা লাল লাল ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার টমাটোমটা দিয়ে দিচ্ছি। ধনে পাউডার, জিরে পাউডার, হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে হিং দিয়ে দিচ্ছি।
তারপর পরিমাণ মতন নুন আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। তো দেখো পাঁচমিশালি ডালের মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো মশলাটা আমার হয়ে গেছে। তো তোমরা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো আর শুকনো লঙ্কা পাউডারও দিতে পারো। তো তোমাদের কাকু তো খায় না বলে আমি দিই না। তো দেখো ডালটা আমি ঢেলে দিচ্ছি। তো ধনে পাতা এখন তো পাওয়া যাচ্ছে না, তো ধনে পাতা কুচিও দেয়, তাহলে হেভি লাগে টেস্ট। দেখো পাঁচ মিশালি ডাল আমার কমপ্লিট হয়ে গেল। একটু পাতলা করে করেছি, কারণ তোমার কাকু একটু ডালের জলটা খায়, না তাহলে তোমরা গাঢ়ও করতে পারো। তো বন্ধুরা দেখো পাঁচ মিশালি তরকারি বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, মাপ মতন নুন, একটুখানি চিনি আর হলুদ পাউডার দিয়ে বসিয়ে দিয়েছি। এখন ঝিমা আছে, তরকারিটা বানাবো। আর পাঁচ মিশালি হচ্ছে তোমার আলু, কুমড়ো, বটবটি, বেগুন আর ঝিঙে আর লাউ সব দিয়ে তরকারি করেছি। পাঁচমিশালি ডাল করেছি, পাঁচমিশালি তরকারি করেছি। আর আমার খুব ভালো প্রিয় জিনিস এগুলো। আর পাঁচমিশালি যদি মাছ হয়, চুনো মাছ, আরও টেস্ট, ওটাও একটা আলাদা তরকারি, পাঁচমিশালি মাছের তরকারি, ওটাও আমি করি। আমার ভিডিওতে আছে, তোমরা দেখতেই পারবে পাঁচমিশালি তরকারি মাছের। তো চলো, কারা কারা আমার মতন পাঁচমিশালি ডাল, পাঁচমিশালি তরকারি আর পাঁচমিশালি মাছের ঝাল কারা কারা খাও আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আশা করি কেউ খায় না, মনে হচ্ছে কেউ খায় না, কারণ আমি নিজের হাতে রান্না করি, নিজের হাতে বাজার করি, তার জন্য আমি এই সব চয়েসের রান্না আমি করি। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে পাঁচমিশালি ডাল, আর এখানে রয়েছে পাঁচমিশালি তরকারি, আর কাকুর জন্য পাতলা পাতলা ডাল তুলে রেখেছি, আর এখানে রয়েছে ভাত। তো এখানে আমার ডিমের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ স্টোভের মধ্যেই আমি রান্না করি মাছ মাংস। তো ডিমের কারি বানালাম। তো আমার ডিমের কারিটা কমপ্লিট হয়ে গেছে, স্টোভটা নিয়ে দিচ্ছি। দেখো এদিকে ভাত বাড়া হয়ে গেছে। এইখানে আর কিছু দেবো না তো বাপি? দেখি। রাত্রি নটা বাজে। তো রান্নাঘরে বিকালে চলে এলাম, মানে রাত্রি নটার সময় চলে এলাম তরকারিগুলো গরম করতে। আর এখানে রয়েছে পাঁচ মিশালি তরকারি, রুটি দিয়ে খাওয়া যাবে। আর ডালটা খুবই গাঢ় হয়ে গেছে। আর এদিকে রয়েছে বাসন, বাসনগুলো মাজবো, আটা মাখবো, রুটি করব। আর ডিমের কারি আছে। এই দিয়ে আমাদের বিকালের খাওয়া হয়ে যাবে রাতে। আছে আর পাঁচমিশালি তরকারি আছে আর ডিমের কারি আছে। তো রাত্রে খাবার হয়ে যাবে। ঘরটা ঝাঁট দিয়ে দিই, কেউ নেই, রাত্রি নটা বাজে, সব এখনই ঢুকবে আড্ডা ফাড্ডা মেরে। তো আমি ঘরটা ঝাঁট দিয়ে দিই, দিয়ে বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে আটা মেখে রুটি করব। তো সঙ্গে থাকো, কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আস। তরকারিটাও গরম হয়ে গেছে, পাঁচমিশালি তরকারিটা। দেখো এখন আমার রান্নাঘরের লাইটটা কত ভোল্টেজ। ডালটাও গরম হয়ে গেছে। আর এটা কাকুর জন্য ডাল। এটা গ্যাসটা নিমিয়ে দিই। দেখো এখন রান্নাঘরে আমার ভোল্টেজটা দেখো কত, এই এখন অন্ধকার অন্ধকার লাগছে না, দেখো কত ভোল্টেজ। এটা যতক্ষণ গরম না হওয়া পর্যন্ত এই লাইটটা আলোটা দেবে না। তো সঙ্গে থাকো বন্ধুরা। আটা চেলে একটু আটা বেলবো। তো আটা মাখা হয়ে গেছে। দেখো ওইদিকে বাসন মাজা হয়ে গেছে, ছেলে কি নিচ্ছে, এইখানে বাসন মাজা হয়ে গেছে।
আমি আটাটা লাগিয়ে আসি।
দে ওই আটাটা দিয়ে যা, আমার দেরি হচ্ছে, এনে। তো বাসন মেজে আটা মাখা হয়ে গেছে, এখন রুটি করব। অনেকটা রাত হয়ে গেছে, কাকুকে দিতে খাবার দিতে একটু দেরি হয়ে যাচ্ছে আমার। ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, দেখো অনেকগুলো বাসন মেজেছি। আর এদিকে রুটি, এদিকে রুটি,
আর মনে হয় পাঁচ থেকে দশ।
আর এদিকে আটা মাখা হয়ে গেছে, রুটি বেলবো, সঙ্গে থাকো।
রবি কোথায় গেল? ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। এই আমি খেয়ে উঠেছি, হাঁপিয়ে গেছি। তো ভিডিওটা তোমাদের খুবই খুবই ভালো লাগবে, হ্যাঁ কমেন্টে জানাবে কেমন লেগেছে। Bye, good night.